আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির কি কন্ডিশন, গাড়ির কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের গাড়িটা হচ্ছে Mahindra two seven five D I. তো অনেকে আমাকে বলছেন মাহিন্দ্রা টু সেভেন ফাইভ গাড়ি, ফ্রেশ গাড়ি, নিউ মডেল গাড়ি থাকলে ভিডিও দেওয়ার জন্য। তো অনেক ভাই আমাকে বলছেন, কমেন্টস করছেন বা ফোন দিয়ে বলছেন এরকম ভালো গাড়ি থাকলে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভিডিওটা আর কি নিয়ে আসলাম। তো গাড়িটা যে কন্ডিশনে আছে তো খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, এখন রানিং আছে, ইট বালু মাটি ক্যারিং এগুলিতে চালানো হয় আর কি। তো যারা মাহিন্দ্র টু সেভেন ওয়েল ব্রেকের গাড়ি খুঁজতেছেন তো ক্যারিংয়ে চালানোর জন্য, তো অবশ্যই আপনারা গাড়িটি দেখতে পারেন বা নিতে পারেন। তো ভিউয়ার্স, গাড়ির engine, gear box, fuel pump এগুলি আপনাদের কোনো কিছু কাজকাম করাতে হবে না। তো এগুলি এমনিতে খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটি যে কন্ডিশনে আছে আপনাদের মিনিমাম আল্লাহর রহমত দুই থেকে তিন বছর গাড়িটিতে কোনো কাজকাম করাতে হবে না। তো মাঝের যে টায়ার, এটি যে বিট আছে আপনাদের মিনিমাম এক থেকে দেড় বছর আপনি এভাবে চালাতে পারবেন। তো গাড়িটার এমনিতে ইঞ্জিনের যে রং, কালার, আউটলুকিং ওইগুলিও একদম ফ্রেশ আছে। গাড়িটার সাথে যে ট্রলি আছে, ট্রলিটাও কিন্তু খুবই ভালো একটি ট্রলি। তো ট্রলিতেও কোনো কাজ কাম নেই। ট্রলির যেই চেসিস এবং পাড়াতন, ডালা এবং আপনার যেই টায়ারগুলি, এগুলি কিন্তু অরিজিনাল টায়ার, হাজার বিশ টায়ার। তো দেখেন ট্রলিটার কন্ডিশনও খুবই ভালো কন্ডিশন। তো আপনাদের ট্রলিটারও কোনো কাজ কাম করাতে হবে না, সব কিছু মিলিয়ে আল্লাহর রহমত যে কন্ডিশনে আছে আপনারা এখন শুধু যদি কেউ আর কি নেন আর কি, তাহলে এইভাবেই আপনারা ক্যারিং করতে পারবেন, আল্লাহর রহমত কোনো সমস্যা হবে না। তো গাড়িটির দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ টাকা। তো তার মধ্যে আপনার দামাদামির অপশন আছে, তো দামাদামি করতে পারবেন। তো গাড়িটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ। যদি কারো গাড়িটি পছন্দ হয় তাহলে কিশোরগঞ্জ যায় তারপর দেখতে হবে। তো যদি আপনারা সরাসরি আপনারা ফোনের মাধ্যমে জানতে চান, ভালো আরও কিছু ভালোভাবে জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই জানবেন। তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।